আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিও দেখছেন সবাইকে নেক্সট ফ্লাইট ওভারসিজের পক্ষ থেকে আমি শফিকুল আলম জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে অবশ্যই আমরা লাওস নিয়েই কথা বলবো। তবে ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে একটি বিষয় বলে নিচ্ছি, ভিডিওটি টানবেন না, না টেনে দেখুন। আমি আপনাদেরকে আত্মবিশ্বাসের সাথে বলছি যে আপনারা অবশ্যই একটি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। লাওসের বেশ কিছু ক্যাটাগরি নিয়ে আমরা বেশ অনেকদিন যাবৎ কাজ করছি এবং আমাদের প্রতিনিয়ত ফ্লাইট হচ্ছে। আমরা লাওসের যে কাজগুলি আমাদের হাতে রয়েছে বর্তমানে, এই কাজগুলির মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কনস্ট্রাকশন রিলেটেড কাজ আছে আমাদের হাতে, পোলট্রি ফার্ম রিলেটেড কাজ আছে এবং শু ফ্যাক্টরির কাজ আছে এবং sewing operator, garments related sewing operator কাজও আমাদের হাতে রয়েছে। আমি আপনাকে একটু ডিটেলস বলি আপনাদেরকে। এই তিনটার মধ্যে কিন্তু অনেক ধরনের কাজ থাকে প্রত্যেকটি, যেমন সে এক্সাম্পল কনস্ট্রাকশনের মধ্যে আপনার মেশনের কাজ আছে, ওয়েল্ডারের কাজ আছে, পাইপ ফিটারের কাজ আছে, এরকম প্রত্যেকটা সেক্টরে কিন্তু আপনার অনেকগুলি কাজ থাকে। তো সেই কাজগুলি সম্পর্কে আমি আপনাকে একটু শর্ট করে বলি। আপনাদের এই কাজের ক্ষেত্রে ডিউটি হচ্ছে অনলি 8 ঘন্টা, বেসিক স্যালারি হচ্ছে 350 থেকে $400 এবং পাশাপাশি ওভারটাইম তো থাকছেই। এবার আসেন আমরা যদি আপনার ইয়ার বিষয়ে বলি, সুইং অপারেটরের ক্ষেত্রে যদি আমরা বলি, এখানে সুইং অপারেটর, তারপরে আপনার আয়রনম্যান, এই কাজগুলি আমাদের হাতে রয়েছে এবং গার্মেন্টস রিলেটেড তো আপনার আরো অনেক ধরনের কাজ আছে। তো যারা গার্মেন্টসের সাথে জড়িত আছেন এবং গার্মেন্টস রিলেটেড কাজ করছেন তাদের জন্য পুরুষ এবং নারী উভয়ের জন্যই আমাদের এই সুযোগগুলি অ্যাভেলেবল রয়েছে। সেই ক্ষেত্রে শুধু গার্মেন্টস রিলেটেড ক্ষেত্রে আমরা থাকা এবং খাওয়া দুইটাই কোম্পানির, পাশাপাশি স্যালারি হচ্ছে $400, ডিউটি অবশ্যই 8 ঘন্টা এবং পাশাপাশি ওভারটাইমের একটা সুযোগ থাকছে। তা আসলে এই যে কাজগুলি আমাদের হাতে আমরা চলমান রয়েছে, এই কাজগুলি থেকে আমরা আজকের যে আলোচনা করলাম, এই আলোচনা থেকে কিন্তু আপনারা সঠিক সিদ্ধান্ত নেওয়াটা কিন্তু কঠিন। কারণ হচ্ছে এই 2-3 মিনিটের ভিডিও দেখে লাইফ চেঞ্জ করার জন্য একটি সিদ্ধান্ত, এটা খুবই কঠিন বিষয়। এই জন্য আমি বলবো কিনে দেওয়া আমাদের যে নাম্বার আছে আমাদের সাথে যোগাযোগ করেন, কথা বলেন, বুঝেন এবং বিষয়গুলি ক্লিয়ার হন, হয়ে তারপরে একটি সিদ্ধান্ত নেন। আমি বিশ্বাস করি যে আমাদের সাথে কথা বললে আপনারা সঠিক একটি সিদ্ধান্ত নিতে পারবেন। নেক্সট ফ্লাইট ওভারসিজের সাথে থাকেন এবং নেক্সট ফ্লাইট ওভারসিজ আপনাদেরকে এই বিষয়ে আশ্বস্ত করছে যে আপনারা যে স্বপ্ন দেখছেন দেশের বাহিরে যে আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করা, সেই স্বপ্ন বাস্তবায়নের সাথে আমরা আপনাদের সহযোগী হয়ে কাজ করতে চাই। নেক্সট ফ্লাইট ওভারসিজের সাথে থাকুন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।